আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইলে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস দেখাবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। সো ফার্স্ট অফ অল ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করি। এটা একদম নতুন আসছে, তাই না? অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, একদম নিউ ড্রেস,
সো আপনারা যারা এটা নিতে যাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা কিন্তু একদম নতুন। আমি একটু জামাটাকে দেখাই। এটা কিন্তু হচ্ছে আপনার স্টেপ জর্জেট। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে। আর কাপড়টা হবে স্যান্টন সিল্কের মধ্যে, সালোয়ারের নিচে প্যানেল করা আছে, ভিতরে ইনার করা আছে জামার ভিতরে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। সাইজ কত হবে?
38 থেকে 44 পর্যন্ত,
38 থেকে 44 পর্যন্ত। এবং জামা আর ওড়না কিন্তু একই কাপড়। কালারগুলো দেখাচ্ছি, আর বাকি কালারগুলো দেখাই। দেখুন, ওয়াও, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার। সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44 আপু,
38 থেকে 44। আর প্রাইসটা পড়বে কত এটা?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। এগুলো যে কোনো জায়গায় চলে যাবেন, মিনিমাম, একদম মিনিমাম হচ্ছে 2500-র উপরে কিনতে হবে।
আমরা হোলসেল রেটে দিচ্ছি মাত্র 1800,
বাট এখানে পাচ্ছেন হচ্ছে মাত্র 1800 টাকায়। কালারগুলো দেখাই, আরো কালার হবে, মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার। খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি?
একই দাম মাত্র 1800 টাকা, একদম হোলসেল রেট,
1800 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে জাম কালার। এই যে জাম কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে এবং খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ার একই থাকছে, প্রাইসটা একই পড়বে
একই প্রাইস মাত্র 1800 টাকা,
1800 টাকা। বাকি কালার দেখায়, আর এটা হবে হোয়াইট কালার, এটা একই দাম 1800 টাকা,
একই দাম মাত্র 1800 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবো।
সেম প্রাইস, অনলি 1800-তে পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এইটা দেখান ভাইয়া, এই ড্রেসটা, এটা খুব সুন্দর এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
প্রথমে এই কালারটা দেখাই আপু,
তো আমরা হচ্ছে একদম ডার্ক ম্যাজেন্ডা কালার দিয়ে স্টার্ট করছি। এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 44 আপু,
38 থেকে 44। এটা প্যাটার্নটা একটু মাঝখানটা খেয়াল করবেন, শেরওয়ানি প্যাটার্ন। এটা কিন্তু মূলত হচ্ছে পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? এটা যে কোনো জায়গায়, মানে অনেক অনেক জায়গায় কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানিগুলো সেল হয় এই ড্রেসগুলো, বাট এখানে একদম প্রাইস রিজনেবলে পাচ্ছেন। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র 1950 টাকা,
1950। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, বাকি কালার দেখাই, মাস্টার্ডটা দেখাচ্ছি, দেখুন এই যে, এটাও সেম প্রাইস
সেম প্রাইস মাত্র 1950 টাকা,
1950। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1950।
একদম হোলসেল রেটে দিচ্ছি গর্জিয়াস পার্টি ড্রেস,
দেন ব্ল্যাকটা দেখুন ভাই, ব্ল্যাকটা দেখাই। লাইট ডিপ সব ধরনের কালারই আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে
একই দাম মাত্র 1950 টাকা।
1900, শিফন জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট আপু,
দেন এটা একটা আছে পিঙ্ক কালার, এই যেটা পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে একই রকম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে
একই দাম মাত্র 1950 টাকা আপু।
1950। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে সি ব্লু কালার, এই যে সি ব্লু কালার, এটাও একই প্রাইস পড়বে হচ্ছে 1950, তাই না?
হ্যাঁ, 1950 টাকা, মাত্র 1950,
1950। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস এরকম সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। সেম দাম 1950, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটার কালার হবে দুইটা।
নেক্সট হচ্ছে এটা দেখা যাবে,
দেখুন এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, এবং এটার কাপড়টা হবে সিল্কের মধ্যে, শাইনিং সিল্ক। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1750 টাকা।
1750। কালার দেখাচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
এটা একটা কালার হবে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1750 টাকা আপু। ফুল বডিতে স্টোনের কাজ করা আছে,
1750, সেম প্রাইস 1750।
মাত্র 1750 টাকা পাবে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে মেরুন কালার, এটা আবার পুরোটা ম্যাচিং কাজ, হ্যাঁ মাঝখানে কন্ট্রাস্ট কাজ। ম্যাচিং কাজ বলতে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। সালোয়ার হবে প্যান্ট কাটিং এর স্যান্টন সিল্ক, নিচে কাজ করা এবং ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1650 টাকা। এটা
1650। কালার আছে দুইটা, মেরুন আর একটা হবে এই কালারটা। প্রাইসটা কি
একই প্রাইস, মাত্র 1650 টাকা পাবে।
1650, একদম স্টুডেন্ট বাজেটে party dress. Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা।
মোট চারটা কালার অ্যাভেলেবেল আছে।
সো আমরা হচ্ছে জামটা দেখাই, এই যে। সো এটা সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ স্যান্টন সিল্ক কাপড়, ওড়নাটা হচ্ছে ওভারঅল কাজ করা।
আপু
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা,
1850। কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা দেখান, মিন্ট কালার। প্রাইসটা কি
একই প্রাইস, মাত্র 1850 টাকা পাবে।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
এটাও ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট,
এটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন এবং জামা আর ওড়না কিন্তু একই কাপড়, সালোয়ারটা হবে স্যান্টন সিল্ক। প্রাইসটা একই থাকছে 1850।
1850 টাকা মাত্র,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এই কালারগুলো খুবই হিট কালার, এত বাজেট ফ্রেন্ডলি প্রাইস, এরকম সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেস আপনারা অন্য কোথাও পাবেন না কিন্তু। প্রাইসটা একই থাকছে
মাত্র 1850 টাকা। তাও এগুলো রেডিমেড পাচ্ছে, এগুলো আনস্টিচই 25-26-এ সেল হয়।
1850 টাকা। এটা রেডিমেড। আর আনস্টিচে কিন্তু দুইয়ের উপরে সেল হয়, তারপরে বানানোর জন্য এক্সট্রা প্রাইস। আর স্টিচগুলো সেম প্যাটার্ন কিনতে গেলে মিনিমাম 2500-র উপরে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
1850 টাকা।
ঠিক আছে, নেক্সট কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন Pops Lifestyle, New Market City Complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 5। আর এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।